হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা রান্না করব চিকেন দিয়ে একটা সবজি আইটেম। হাতের নাগালের উপকরণ দিয়েই এই চিকেন সবজি আইটেমটা রান্না করা যায়। তো আজকে আমরা কিভাবে এই চিকেন সবজি আইটেমটি রান্না করছি তাই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবজি দিয়ে চিকেন আইটেমটি রান্না করার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো আমি একটু বলে দিচ্ছি। চিকেন নিয়েছি বোনলেস চিকেন, তারপর সবজির মধ্যে বরবটি, গাজর আর দেশি ছোট আলু সিদ্ধ করে ছুলিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে রসুন কুচি, আদা, তারপর নিয়েছি কাঁচামরিচ। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য এই উপকরণগুলো কম বেশি সবার ঘরেই থাকে। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। সবুজ গাছপালাগুলো আমাদের চোখের দৃষ্টির জন্য অনেক ভালো। তো আমাদের উচিত চারিপাশে আমাদের বাড়ির আঙিনায় সবুজ গাছপালাগুলো লাগানো। তো এই পর্যায়ে পেঁয়াজটা একটু ভাজি হয়ে গেছে, আমি অ্যাড করে দেব রসুন কুচি, আদা আর রয়েছে কাঁচামরিচ ফালি। সবগুলো একসাথে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অ্যাট ফার্স্ট আমি লবণটা অ্যাড করেছি যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো এই যে খুব বেশি একটা ভাজি করে নেব না। এই পর্যায়ে আমি চিকেনটা অ্যাড করে দিলাম, বোনলেস চিকেন। চিকেনের পরিমাণ অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। তারপর ভালো করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা সবগুলো একসাথে কিছুটা সময় আমি একটু ভেজে নেব। ভেজে নিলে তারপর বাকি উপকরণগুলো দিয়ে দেব। এই পর্যায়ে অ্যাড করছি আমি দেশি ছোট আলুটা। তো দেশি ছোট আলুটা সিদ্ধ করে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর চিকেনটা যেহেতু প্রথম দিয়েছি, এরই মাঝখানে চিকেনটা প্রায় বয়েল হয়ে যাবে। খুব বেশি একটা সময় লাগে না আজকের এই রেসিপিটি রান্না করতে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য। তো এই পর্যায়ে আমি গাজরটা অ্যাড করে দিচ্ছি। গাজরটা অ্যাড করে দেওয়ার পর সামান্য একটু গাজরের পরিমাণ অনুযায়ী লবণটা দিচ্ছি আমি। তো আমি একবারে আসলে লবণটা দিইনি, যেহেতু অল্প অল্প করে আমি উপকরণগুলো অ্যাড করছি। প্রথমে চিকেন, আলু আলাদা আলাদা করে অ্যাড করছি, সেই কারণে আমি আলাদা আলাদাভাবেই লবণটা অ্যাড করে দিচ্ছি। তো আসলে রান্নাবান্না হচ্ছে খুব শৌখিনতার একটা বিষয়, গুছানোর একটা বিষয়। তো এটা যত সুন্দর করে গুছিয়ে মন দিয়ে রান্না করা যায় ততই আসলে আমার কাছে মনে হয় সেই আইটেমটা খুব সুন্দর সুস্বাদু হয়ে ওঠে। এরই মাঝখানে আমি বরবটি, তারপর কাঁচামরিচ, দুই একটা কাঁচামরিচ অ্যাড করেছি আর একটু পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে কিছুটা সময় ভেজে সবগুলো একসাথে মেশানোর পর জলটা অ্যাড করে দিলাম। আজকের এই রেসিপিটি চিকেন দিয়ে সবজি আইটেমটি রান্না করছি ফুললি একেবারে বসিয়েছি।
চিকেনটা চাইলে একটু সিদ্ধ করে নেওয়া যেত, হাফ বয়েল করে নেওয়া যেত, বাট আমি একসাথে আজকে বসিয়েছি। এটার স্বাদ একটু বেশি পাওয়া যাবে এবং এটার ভিটামিনটাও মনে হয় খুব ভালোভাবে পরিপূর্ণভাবে হান্ড্রেড পারসেন্টটা আমরা পেতে পারবো। ঢাকনি দিয়ে ঢেকে রাখছি, কিছুক্ষণ সিদ্ধ করে নেব সবগুলো উপকরণ। তো যেহেতু আমি সবজিগুলো আগে সিদ্ধ করিনি, সেই কারণে সবজিগুলো একটু সিদ্ধ হতে হতে যতটুকু সময় লাগে ঠিক ততটুকু সময় আমি একটু বয়েল করে নেব। তো এই পর্যায়ে আমি অ্যাড করছি গ্রেভিটা একটু গাঢ় করার জন্য কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে খুব সুন্দরভাবে এটা খুব একটু আঠালো আঠালো হয়, এটা খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা স্মেলও পাচ্ছি আমি। এই এত অল্প সময়ের মধ্যে আসলে চিকেনের এই ভেজিটেবলস আইটেমটি আমার কাছে মনে হয় চাইনিজ বাহিরে যে চাইনিজ আইটেমগুলো হয় সেগুলো থেকে অনেক বেটার, বাড়িতেই খুব সহজেই তৈরি করা যায়। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আজকের এই রেসিপিটি রান্না করে দেখানোর জন্য।
তৈরি হয়ে গেল আমার চিকেন ভেজিটেবলস।
হাতের নাগালের উপকরণ দিয়ে এত মজাদার, এত সুস্বাদু একটি আইটেম তৈরি করা যায়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তবে আজকের এই আইটেমটি খুব সুন্দর দেখাচ্ছে দেশি আলুর জন্য। দেশি আলু দিয়েও খুব সুন্দর করে এই আইটেমটি রান্না করা যায়। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য। আর আজকের এই রেসিপিটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে চাইনিজ আইটেমগুলো খেতে আমার মনে হয় খুবই ভালো লাগবে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আমার কাছে অনেক ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগে। তবে হ্যাঁ, সাবধান, ঠান্ডা লাগতে পারে, বৃষ্টিতে ভিজা থেকে একটু দূরে থাকবেন। এই যে বৃষ্টির ধারা বইছে প্রকৃতির মধ্যে, এই প্রকৃতির এই ভালো লাগাটা যেন আমার মধ্যে ছেয়ে গেছে এবং এই ভালো লাগাটা যেন সবার মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যায় এবং ভালো ভালো খুব সুন্দর সুন্দর চিন্তা ভাবনা নিয়ে যেন আমরা প্রত্যেকটা দিন উদযাপন করতে পারি এবং ভালো থাকতে পারি, সেই কামনাই করছি। তো আজকের মতো এখানেই রাখছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। চলে আসবো আবারও।